নিজের পরিবারের সামনে, তারপরে পঞ্চাশ থেকে ষাট জন আহ যাত্রীর সামনে, মানুষের সামনে দুই থেকে আড়াই ঘন্টা এরকম আসলে কিভাবে দর্শন করে? একটা মানুষের ন্যূনতম অন্তত জ্ঞান থাকা দরকার যে আসলে এগুলি হচ্ছে যে বিবেকহীন মানুষ। আর কাদের সহযোগিতায় এই বাসের ভিতরে উঠলো? আমার মনে হয়েছে যে আমি এরকম একটা দেশে আছি যে যেই দেশে বিচার ব্যবস্থা বইলা কিছু, এটা আর কি আমার কাছে মনে হয়। আর একটা সিস্টেম বলতে এই দেশে কিছু নাই আমার কাছে মনে হয়। যে আমার এই বয়সের ক্যারিয়ারে, আমার এই লাইফের ক্যারিয়ারে আমি দেখলাম যে আমার জীবনের সবচাইতে খারাপ যে সংবাদটা এটা আমি শুনলাম হচ্ছে যে এই যে একটা বাস দুর্ঘটনা হলো এইটা। কারণ আমার সামনে আমার পরিবারের মানুষকে এই এরকম ভাবে হেনস্থা করা হবে, এই জিনিসটা আসলে মানার মতো না। আমি খুব লজ্জিত যে এরকম একটা দেশে আমার জন্ম হয়েছে। আমি খুব লজ্জিত এই যেই মা বোনদের সাথে এই ঘটনাগুলি ঘটছে। আমার মনে হয় যে বাংলাদেশে যত কার্যক্রম ছিল, সরকারি যত কার্যক্রম ছিল সবকিছু বন্ধ করে আমার মনে হয় যে এই ওদেরকে ধরা উচিত ছিল, যে বাংলাদেশে সরকারি যত সিস্টেম ছিল এগুলি সব বন্ধ করে ওদের দিকে ঝুঁকি দেওয়া উচিত ছিল। আমার মনে হয় আট থেকে বারো ঘন্টার ভিতরে আমার মনে হয় যে ওদেরকে ধরা উচিত ছিল। আমি জানি না আপনারা বিষয়টা কিভাবে নেবেন। আমার কাছে খুব দুঃখজনক বিষয় হয়েছে, আমার কাছে খুব লজ্জা লাগছে। আমার কাছে মনে হয়েছে যে আমি জীবনের সবচাইতে একটা খারাপ দুঃসংবাদ শুনতে পাইছি যখন আমি এই খবরটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনছি। আর খুবই লজ্জাজনক একটা বিষয় যে আমার মনে হয় যে এই দেশে জন্ম নিয়ে আমি, আমার মনে হয় যে আমি খুব বড় একটা মহাবড় ভুল করছি। আমার মনে হয় যে আমি আসলে এই দেশে জন্ম নেওয়াটাই আমার ঠিক হয় না, কারণ মুসলিম একটা কান্ট্রির ভিতরে এই ধরনের দুর্ঘটনাগুলো আসলে ঘটা খুব দুঃখজনক একটা বিষয়। আমার মনে হয় না যে এই ধরনের এই দুঃসংবাদগুলি বা দুর্ঘটনাগুলি এরকম ভাবে একটা মুসলিম কান্ট্রির ভিতরে এরকম ওপেন হয় বা হইতে পারে, আমি আগে কখনো শুনি নাই। এখন শুনলাম, শুনছি আরো অনেক শুনছি, কিন্তু এইরকম ওপেন নিজের পরিবারের মানুষকে সামনে রেখে তারপর হচ্ছে যে প্রকাশ্যে মানুষের সামনে দুই থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টা, আমি যখন শুনছি ভাই তখনই আমার চোখ দিয়ে পানি আইসা পড়ছে। আর যার পরিবারের মানুষের সাথে ঘটছে আসলে ওই মানুষগুলার কাছে কিরকম লাগছে। আর এরকম একটা বিষয় যে বিষয়গুলি মনে করেন যে আপনি চাইলেও কারোর সাথে শেয়ার করতে পারবেন না। তারপরে হচ্ছে যে যেই গণমাধ্যমের যেই লোকগুলি, কর্মীগুলি যারা গেছিল, যারা আর কি এই ঘটনার শিকার হয়েছে, তারা ওইখানে কথা বলতে পারতেছিল না যে এই ধরনের একটা ঘটনা ঘটছে, যে আসলে খুব দুঃখজনক একটা বিষয় যে এই বিষয় নিয়ে কেউ কথাও বলতে পারতেছে না। এরকম একটা দুর্ঘটনা ঘটছে যে এই বিষয় নিয়ে প্রকাশ্যে কোনো কথাও বলা যাইতেছে না। তো যাই হোক, আমার মনে হইল যে ছয় ছয় থেকে বারো ঘন্টার ভিতর ছয় থেকে বারো ঘন্টার ভিতরে ওদেরকে ধরা উচিত ছিল। আর পুরো বাংলাদেশের পুরো বাঙালি জাতির সামনে এই ওদের বিচার করার উচিত ছিল। তাহলে হয়তো নেক্সট টাইম আর কখনো এই ধরনের কাজকামগুলি কেউ করার আগে একটাবার হইলেও ভাবতো। তো আমার মনে হয় যে আমি অনেক বইলা ফেলাইছি। তো যাই হোক, মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি, আসুন সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরো অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল। আসসালামু আলাইকুম।